হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো তোমরা সকলে বলো? নিশ্চয়ই তোমরা সকলে খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুব খুব ভালো আছি। তো আজ চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন, মানে নতুন বলতে কি সবাই হয়তো খায়, আমি আজকে এরকমভাবে ফার্স্ট টাইম ট্রাই করছি একটা চিকেনের রেসিপি। তো ভাবলাম রেসিপিটা তৈরিও করবো আর তার সাথে তোমাদের সাথে একটু গল্পও করব। তো আজকে হঠাৎ মন চাইলো যে চিকেনটাকে ম্যারিনেট না করে একটু তেলে ফ্রাই করে তারপর রান্না করব। আর ছেলে আবার চিকেন দেখে ওর আবদার হয়েছে, মা চিকেনটা একটু ভালো করে ভেজে আমাকে কিন্তু এক পিস দেবে। ঠিক আছে, ছেলের আবদারও হয়েছে, তো চলো চিকেনটা আজকে ভেজেই রান্না করব। আর চিকেনটা ভেজে রান্না করলে যা দারুণ টেস্ট হয় না, মানে ম্যারিনেট করলে একরকমের টেস্ট, তার সাথে চিকেনটা ফ্রাই করে রান্না করলে সেটার টেস্টটা আরও বেশি ভালো হয়। তো এই জন্য আজকে চিকেনটা ফ্রাই করেই রান্না করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর এরকমভাবে চিকেন কে রান্না করে খাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আর ভিডিওটা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর সব সময় পাশে থাকার চেষ্টা করো। আর যারই ভিডিও আসুক কমপক্ষে ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করো, তাহলে তোমার আমার বন্ধুত্ব আরও বেশি বাড়বে। তো যাই হোক, এত কথা বলতে বলতে দেখো চিকেন তো ভাজা কমপ্লিট হয়ে গেছে। তার সাথে আমি তেলে পেঁয়াজ আর সামান্য একটু টমেটো আর পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে নেবো। আর ওইদিকে মশলা মিক্সারে রেডি হয়ে গেছে, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, শুকনো লঙ্কা এখানে রেড চিলি পাউডারটাই অ্যাড করবো, কালারটাও ভালো আসবে। আর কাঁচা লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল, ঝালটা একটু মিডিয়াম দেবো যেহেতু ছেলে খাবে। যদি ঝাল বেশিও হয়ে যায় তাও চিকেন যেহেতু খুব ভালো খায়, তো সেই কারণে চিকেনও ঝাল ঝাল হলেও খেয়ে নেবে। মাংস যেহেতু আগে ভালো করে ভেজে নিয়েছি, তো সেই কারণে আগে মশলাটা ভালো করে কষিয়ে মাংসটা দিয়ে আর বেশিক্ষণ নাড়তে চাড়তে হবে না। আর পাশে বসিয়ে দিয়েছি একটু গরম জল, এখানে কাঁচা জল অ্যাড করা যাবে না। কাঁচা জলে কী হবে, মাংস কষানোর যে টেস্টটা বা ফ্লেভারটা সেটা পুরোটাই নষ্ট হয়ে যাবে। তো সেই কারণে সাইডে একটু গরম জল করে তারপরে মাংসটার মধ্যে দেওয়া হবে। তো দেখো আমার চিকেন কষা রেডি, সাইডে তেল ছেড়ে এসেছে আর ভাজা মশলা একটা দারুণ সেন্টও বেরিয়ে গেছে। তো চিকেনটা দিয়ে বললাম হালকা কষবো। আর ওইদিকে জল কিন্তু আমার গরম হয়ে যাওয়া হয়ে গেছে। তো এইবার খানিকক্ষণ কষার পরেই আমি গরম জলটা দিয়ে দেবো। দিয়ে বেশিক্ষণ করতে হবে না, যেহেতু চিকেন পুরোটাই ভাজা আছে, অল্প খানিকক্ষণ একদম লো ফ্লেমে ঢেকে রেখে দেবো। তারপরেই আমার চিকেন কষা লাল লাল ঝাল ঝাল একদম রেডি। আর রাতে খাওয়া হবে লুচির সাথে। আর লুচির সাথে এরকম চিকেন কষা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার চিকেনটা কিন্তু দারুণ রান্না হয়েছিল, দেখো পুরো গায়ে গায়ে কষা কষা মাংস। আর নামানোর পরে যেহেতু ভিডিওটা করছি, তো দেখো একটা গরম ভাবও বেরিয়ে আসছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই ফলো দিয়ে পাশে থেকো। তো চলো বন্ধুরা, আজকের মতন এখানেই, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে। টাটা।